আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে কথা বলতেছি একটা এরকম সুন্দর একটা জায়গা থেকে, আপনারা আমার পিছনে দেখতে পারতেছেন। একটু যদি আপনার এটা সম্পর্কে বর্ণনা দেই, দেখেন বাঁশ, ঠিক আছে? এই যে এইখানে দেখেন কত মোটা একটা বাঁশ, যেটা আমরা বোম্বাই বাঁশ বা বাম্বু বাঁশ যে যে ভাষায় চিনি, ঠিক আছে? এই বাঁশগুলো দেখেন অনেক মোটা, ঠিক আছে? অনেক মোটা একটা বাঁশ। কিন্তু এইখানে একটা বোঝার বিষয় আছে, দেখেন এটার পাশেই মোটামুটি বেশ কিছু বাঁশ কিন্তু রয়েছে। এটা মোটামুটি অবস্থায় আছে, মিডিয়াম একটা অবস্থানে, এটা একটা অবস্থানে আছে। এগুলো কিন্তু যথেষ্ট পরিমাণের মোটা। এইখানে দেখেন এই যে এই বাঁশটাও আশা করি আপনাদের যতটুকু দেখাইতেছি ভিডিওতে বুঝতে পারতেছেন হয়তো যে অনেকটাই মোটা। কেমন এই বাঁশটার চেয়ে আমার কাছে মনে হয়েছে সবচেয়ে মোটা এই বাঁশটা, ঠিক আছে? কিন্তু দেখেন এইখানে যেটা বোঝার বিষয় বা যে ব্যাপারটার জন্য কথা বলতেছি, এটা হইলো এই যে একটা বাঁশ দেখতেছেন, এটা কিন্তু এখনো চিকন, ঠিক আছে? এটা একটা সময় পর্যায়ক্রমে একটা সময়ে নির্দিষ্ট একটা সময়ের পরে ওরও কিন্তু এরকম একটা অবস্থান বা এরকম একটা পর্যায়ে এরকম একটা মানে শরীরের যে গঠন বলি, বাঁশের আকৃতি, ও কিন্তু এরকম একটা অবস্থায় চলে আসবে একটা সময়ের পরে, ঠিক আছে? ঠিক এরকমই আমরাও জীবনের অনেক বাধা প্রক্রিয়া অনেক কিছুই পার করি, ঠিক আছে? পার করার পরেই কিন্তু আমরা একটা অবস্থানে যায় পৌঁছাই বা লক্ষ্যে পৌঁছাইতে সক্ষম হই, ঠিক আছে? আমরা শুরুতেই যদি অনেক কিছু একেবারে চিন্তা কইরা, ঠিক আছে, যদি আমরা আমাদের স্বপ্নগুলো বা চিন্তা ভাবনাগুলো, ঠিক আছে, এলোমেলো বাঁধায় ফেলাই, তাহলে দেখেন হয়তো অনেকেই, আর বাস্তবতা ওইটা, অনেকেই হোঁচট খায়, ঠিক আছে? সফলতার কাছে দ্বার প্রান্তে পৌঁছাইতে পারা সত্ত্বেও ওরা বুঝতে পারে না, অটোমেটিকলি হোঁচট খায়া ফিরে আসে। তো দেখেন সবকিছুরই একটা সীমাবদ্ধতা আছে বা একটা নির্দিষ্ট একটা সময় বায়দা দেওয়া আছে। তো শুক্রিয়া, আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমি কিছু একটা বুঝাইতে চাইছি। এইখানে লাস্ট একটা ব্যাপার দেখেন, এই যে উপরে একটা বাঁশ দেখতেছেন, এইখানে একটু দেখা যায় নাকি, এটা কিন্তু ভাঙা, ঠিক আছে? এই বাঁশটা কিন্তু ভাঙে গেছে। এইখান থেকে যদি আপনাদের আরেকটু দেখাই, এই যে একটা বাঁশ দেখতেছেন, এই যে এই বাঁশটা দেখেন, এই বাঁশটা কিন্তু ভাঙে গেছে, ঠিক আছে? তো দেখেন এইখানেও কিন্তু একটা কথা থাকে, আপনি সফল হইছেন, ঠিক আছে, আপনি সফলতা পাইছেন, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। কিন্তু এই সফলতাটারে অনেকেই কেন্দ্র কইরা, ঠিক আছে, অনেক ভাবে এটারে, ঠিক আছে, নিজের মাঝে এতটা অহংকারী বা এটারে অতি উৎসাহ হইয়া যে এইভাবে কইরা প্রকাশ করে, ঠিক আছে, অনেকেই হুচটও খায় সফলতা পাওয়ার পরেও, ঠিক আছে? যে ব্যাপারটা বুঝাইতে চাইছি, দেখেন কোনো কিছুই কোনো কিছুই বেশি ভালো না, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। অতিরিক্ত যদি কোনো কিছুই ভালো হইতো, দেখেন এই বাসটা কিন্তু এইখানে দেখেন কোনো বাস নাই, ঠিক আছে? এইখানে আছে, তুলনা ওর পাশে বাঁশ আছে কিন্তু চিকন, কিন্তু ও নিজেরে হয়তো ভাবছিল যে আলহামদুলিল্লাহ ও পরিপূর্ণ হয়ে গেছে। তো দেখেন ফলাফল কি দাঁড়াইছে, ঠিক আছে, ও ঝড়ের কবলে পইরা ওর কিন্তু ভাইঙা পড়তে হইছে। তো আসলে বাস্তবতাটাও এরকমই।